ধনতেরাসের বিশেষ উপহার হিসেবে কি শুধু মেকিং চার্জ ডিসকাউন্ট আর ডায়মন্ড ভ্যালুতে ডিসকাউন্ট, আর কি কিছু পাওয়া যায় না? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, যদি মেকিং চার্জ ফ্রি করে দেওয়া যায়।
কি বলছো?
হ্যাঁ, JK Diamonds আপনাদের জন্য, আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য এনেছে মেকিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, পুজো তো চলে গেল, আপনারা তো পরিবারের সাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন, কিন্তু বাড়িতে মা, ঠাকুমা, দিদা, বয়স্করা তারা তো বেরোতে পারেনি, তাদের জন্য তো কিছু গিফট প্রয়োজন, তাই কি না? তার জন্য আসুন JK Diamonds-এর তরফ থেকে কিন্তু মিষ্টি মিষ্টি পাশে টাইপের ডিজাইন আমরা এনেছি। এটা লাইট ওয়েট, অথচ ডায়মন্ডের প্রাইস কিন্তু একদম হালকা, প্রোডাক্টের রেঞ্জও কিন্তু হালকা। এই কালেকশনটা পড়ুন আর কভারেজ দেখুন, এগুলো কিন্তু খুব হট ডিজাইন এবং দেখবেন আগের ভিডিওতেও এই জিনিসগুলো আবার রিপিট হয়েছে। প্রচুর কালেকশন, স্টক বক্স প্রচুর ভরা ভরা আছে, যাবতীয় যা ডায়মন্ড দেখছেন সমস্ত কিছু কিন্তু আমাদের certified diamond. Flat 10% off diamond ভ্যালুর ওপর এবং ফ্ল্যাট 15% অফ আপনার মেকিং চার্জের ওপর। এটা কিন্তু আনকন্ডিশনাল। কালেকশনটাই দেখুন, একটু বড় ডায়মন্ডের কাজ করা, সুই ধাগা বা হুপ টাইপের কাজ। এটা আপনি পরে নেবেন, জাস্ট কানের মধ্যে হ্যাং করে নেবেন, বিউটিফুল ডিজাইন এটা। তো প্রচুর পেন্ডেন্টের কালেকশন আছে, মিষ্টি মিষ্টি কালেকশন আছে, এটা স্পিরিচুয়াল কালেকশন, খুব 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 হিট, বুঝবে। ব্যাঙ্গেলের কালেকশন দেখুন, আমাদের মঙ্গলসূত্রের একদম ইউনিক ইউনিক কালেকশন আছে। আমি ডিজাইনের ওপর কিন্তু খুব মানে এক্সপেরিমেন্ট করেই কাজ করি।
একদম দেখলে বোঝা।
Your trusted brand since 1993।
একদম।
এবার এটা তো যে কেউ ছাপিয়ে দিতে পারে, তাই না?
হ্যাঁ,
সালটা দেখাতে বলবো 1995।
1990।
দোকানের নামটা দেখাতে বলবো, চেনা চেনা আশা করি, JK Diamonds।
একদম একদম।
অ্যাড্রেসটা 129C Bowbazar street. ওখান থেকে আমাদের জার্নি শুরু। হিরে তো স্বচ্ছ, কিন্তু যে কিনছে তার ভরসাটাও তো স্বচ্ছ হওয়া প্রয়োজন। ঠিক সেই জিনিসটা মেনটেন করার জন্য কিন্তু আমাদের সমস্ত অর্নামেন্টের গোল্ড 18 বা 14 ক্যারেট HUID hallmark এবং সমস্ত ডায়মন্ড IGI বা SGL certified.